Hello friends, welcome back to my channel. আজকের কিন্তু সবচেয়ে বড় খবর তোমরা দেখতেই পেয়েছো, আশা করছি অনেকে জেনেও গিয়েছো। তো হাইকোর্টের পর কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল, অর্থাৎ 2016 সালের যে প্যানেল ছিল সেখানে কিন্তু পুরোটাই, অর্থাৎ যে 26,000 নিয়োগের যে বিজ্ঞপ্তি ছিল, অর্থাৎ 26,000 পুরোটাই কিন্তু বাতিল হয়ে গেল। কি কি হলো না হলো সব কিছু চলো আমরা বিস্তারিত জানবো। তো দেখো, প্রথমেই তোমরা যে নোটিশটি দেখেছিলে এখানে লেখা ছিল যে SSC মামলায় চাকরি বাতিল, অর্থাৎ কি কি হলো চলো আমরা এখানটা একটু ডিটেলসে কিন্তু জেনে নেব। তো প্রথমেই দেখো এখানে লেখা রয়েছে কলকাতা হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্ট, অর্থাৎ কলকাতা হাইকোর্ট এর আগে যা রায় দিয়েছিল সেটাই কিন্তু সুপ্রিম কোর্টও লাস্ট অবধি বহাল রাখলো। এবং এখানে বলা রয়েছে 2016 সালে SSC র প্যানেলে বাতিলের পক্ষে এই রায়, অর্থাৎ 2016 সালে যতটা প্যানেল ছিল, অর্থাৎ 26,000 যে প্যানেলের যে নিয়োগ ছিল সেখানে কিন্তু পুরোটা, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য যতগুলো ছিল সব কিন্তু বাতিল করা হলো। এবং এখন কিন্তু 3 মাসের মধ্যে, আশা করছি 3 মাসের মধ্যে আবার একটা এক্সাম হবে এবং সেখানে কিন্তু যারা অযোগ্য বলে বাদ চলে গিয়েছে তারা বাদ দিয়ে যতজন ছিল 20,000 সামথিং, তাদের কিন্তু আবার এক্সাম হবে। আর এবং এই এক্সামে কিন্তু নতুন কেউই কিন্তু এখানে বসতে পারবে না, অর্থাৎ যারা শুধুমাত্র ফর্ম ফিল আপ করেছিল এবং যারা চাকরি করছিল তারাই কিন্তু এখানটায় আবার নতুন করে আবেদন করে এবং তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো এখানে তোমাদের মতামত কি রয়েছে এবং এটা ঠিক হলো না ভুল হলো, অত ঠিক হলো কতটা ঠিক এবং এর কি কি পজিটিভ দিক রয়েছে, কি কি নেগেটিভ দিক রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবে তোমাদের কি কি মতামত। অর্থাৎ এখানে বলা রয়েছে দেখো, বাতিল হলো কিন্তু 25,753 জনের চাকরি, অর্থাৎ এখানে কিন্তু টোটাল যে অ্যাভারেজ 26,000 ছিল তার মধ্যে কিন্তু 25,753 অর্থাৎ টোটাল প্যানেলটাই কিন্তু বাতিল হয়ে গেল। তারপর বলা রয়েছে দেখো, রায়দান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ, অর্থাৎ এই যে বিচারপতিগুলো ছিল, বিচারপতিগণ, তারা কিন্তু এই রায় দিয়েছেন। নেক্সট বলা রয়েছে দেখো, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, অর্থাৎ যে নিয়োগ হয়েছিল 2016 সালের সেখানে কিন্তু প্রচুর দুর্নীতি রয়েছে, সেটা কিন্তু যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনিও মন্তব্য করেছেন। যাদের চাকরি বাতিল তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ, অর্থাৎ এখানে কিন্তু বলে রাখি যারা কিন্তু অযোগ্য বলে বিবেচিত হয়ে গেছে, অর্থাৎ যারা অযোগ্য সিলেক্ট হয়ে গেছে তাদের কিন্তু 12% সুদসহ কিন্তু এখানটায় তাদেরকে যে তারা স্যালারি পেয়েছিল সেটা কিন্তু 12% সুদসহ তাদেরকে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। দেন এখানে বলা রয়েছে সিবিআই তদন্ত চলবে নির্দেশ সুপ্রিম কোর্টের, মন্ত্রিসভার বিরুদ্ধেও তদন্তের নির্দেশ বহাল, দোষীদের ছাড় নেই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। রায় শুনে কান্নায় ভেঙে পড়লেন 2016-র চাকরিজীবীরা, অর্থাৎ যারা চাকরি করছিল তারা কিন্তু সবাই ভেঙে পড়েছে। অর্থাৎ এটা স্বাভাবিক, এটা তোমরা ভাবো যারা কিন্তু চাকরি করছিল তাদের মধ্যেও কিন্তু যোগ্যও ছিল আবার অযোগ্যও ছিল। সুতরাং যারা অযোগ্য তাদেরকে কিন্তু বাঁচতে গিয়ে যারা যোগ্য ছিল তাদেরকেও কিন্তু এখানটায় এই যে হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে। অথবা কিন্তু এটা একটা ভালো দিকও রয়েছে, অর্থাৎ যারা যোগ্য তারা কিন্তু সেই সেমভাবে তারা কিন্তু ঠিক বেরিয়ে যাবে, আর যারা অযোগ্য তারা কিন্তু এখানটায় তারা বাদ পড়ে যাবে। অর্থাৎ এখানে অনেকেই তোমরা বলবে তোমাদের যা মন্তব্য রয়েছে, তোমরা অনেকে হয়তো খারাপ দিক বলবে, ভালো দিক বলবে, অনেকে অনেক রকম কথা বলবে, অবশ্যই জানিও তোমাদের কি মতামত। তো দেখো এখানে লেখা রয়েছে, বলা রয়েছে যে SSC 26,000 চাকরি বাতিল মামলায় গোটা প্যানেল বাতিলের কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ যোগ্য অযোগ্য বাছা সম্ভব নয় বলে দাবি করা হয়েছে। অর্থাৎ স্বাভাবিক 26,000-এর মধ্যে কোনটা যোগ্য অযোগ্য সেটা যেহেতু বাছাই করা পসিবল না, সেজন্য এখানটায় কিন্তু বলা হয়েছে যে পুরো প্যানেলটাকে এখানে বাতিল করা হয়েছে। দেন এখানে বলা রয়েছে দেখো যে যতগুলো নিয়োগ হয়েছিল তাদের কিন্তু তাদের যে স্যালারি ছিল সেটাও কিন্তু তাদের ফেরত, অর্থাৎ যারা অযোগ্য তাদের কিন্তু ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। নিয়োগ দেখো বলা রয়েছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। আজ নিয়োগ দুর্নীতি মামলায় এই মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পাশাপাশি 3 মাসের মধ্যে নতুন নিয়োগ করে বিজ্ঞপ্তি প্রক্রিয়ায় নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের তরফে জানানো হয়েছে, রাজ্যের তরফে এমন কোনো তথ্য দেওয়া হয়নি যার ভিত্তিতে যোগ্য ও অযোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। সেই কারণেই পুরো প্যানেল বাতিল করা হয়েছে। অর্থাৎ পুরো প্যানেল অর্থাৎ 26,000 কিন্তু পুরোটাই বাতিল হয়ে গেল। এটাই কিন্তু এখনও পর্যন্ত লাস্ট যে খবর সেটা। এবং এখানে কাদেরকে কি কি দিতে হবে না দিতে হবে সেটা বলা রয়েছে। দেখো পুরো প্যানেলে বাতিল ঘোষণা করা হয়েছে। 1 নম্বর, সে সংখ্যা ফাঁক থাকছে সেখানে এই সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। যাদের বয়স পেরিয়ে গেছে তারাও কিন্তু তাদেরকে বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ যাদের বয়স পেরিয়ে গেছে, এক্সাম দেওয়ার অর্থ বয়স নেই, তাদের কিন্তু এখানে তাদের যে এজ অর্থাৎ তাদের কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হবে বলে জানিয়েছে এখানে সুপ্রিম কোর্ট। দেন বলা রয়েছে যে সমস্ত চাকরিজীবীকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা গেছে তাদের পুরো টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ যারা অযোগ্য, অর্থাৎ যাদেরকে অযোগ্য বলে একদম সিলেক্ট করা হয়ে গেছে, তারা কিন্তু সেই যে নতুন করে ফ্রেশ যে পরীক্ষা হবে সেখানে কিন্তু তাদেরকে কোনোভাবেই পার্টিসিপেট করতে দেওয়া হবে না এবং তাদের যে স্যালারি বেতন তারা পেয়েছে সেটা কিন্তু তাদের পুরোটাই ফেরত দিতে দেওয়ার কথা এখানে ঘোষণা করা হয়েছে। দেন এখানে বলা রয়েছে এই চাকরির আগে যারা অন্য চাকরি করতো তাদের সেই চাকরিতে 3 মাসের মধ্যে জয়েন করার সুযোগ দিতে হবে। অর্থাৎ কেউ হয়তো মাস্টারি চাকরি করার আগে অর্থাৎ টিচার হওয়ার আগে কিন্তু তারা অন্য একটা চাকরি বা অন্য একটা কাজ করতো, সেখানে কিন্তু তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। তো এখনও পর্যন্ত এইটুকুই আপডেট। তোমাদের কার কী মন্তব্য, কে কী বুঝলে বা জানলে বা কার কি মনে হচ্ছে তারা কিন্তু অবশ্যই জানাবে। এবং এখানে বলা রয়েছে দেখো যে পুরো প্যানেল বাতিল হলো অর্থাৎ 25,753 এবং এখানে 3 মাসের মধ্যে আবার এক্সাম হবে এবং আবার নিয়োগ হবে। মাঝখান থেকে কি হবে বলো তো, যারা যোগ্য প্রার্থী অর্থাৎ যারা চাকরি করছিল তাদেরকে এই হ্যারাসমেন্টটা এটা টলারেট করতে হবে, সহ্য করতে হবে। কারণ তারা যোগ্য ছিল, তারা আগে যোগ্য হিসেবে তারা এক্সাম দিয়ে পাশ করে তারা চাকরি করছে। এবং এবারও অর্থাৎ দেখো 10 বছর আগে যদি আমি একটা পড়াশোনা করে থাকি, 10 বছর পরে আমাকে আবার সে পড়াশোনাটা করতে হবে। কিন্তু মানুষের মেমোরিটা তো ধরো সমান নেই, এখানে অনেক রকম হয়তো অনেকে সংসার করছে, সাংসারিক চাপ সব রকম দিয়ে কিন্তু অনেকটা একটু ঝামেলা রয়েছে। তবুও আশা করছি দেখা যাক কতটা কি হয়। তোমাদের এই জায়গায় দাঁড়িয়ে কার কি মনে হচ্ছে তোমরা অবশ্যই জানাবে। এবং লেখারও এখানে বলা রয়েছে দেখো 2016 সালে চাকরি প্রার্থীরা যারা ফর্ম ফিল আপ করেছিল কেবল তারাই কিন্তু এক্সাম দিতে পারবে, অর্থাৎ নতুন যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা কিন্তু একদমই এক্সাম দিতে পারবে না। আর এজ রিল্যাক্সেশন থাকবে সেটা তো একটু আগেই বললাম। অর্থাৎ যেসব কাকড়গুলো বাছাই করেছে অর্থাৎ মানে 2 নম্বরই চাকরি ধরা পড়েছে তাদের কিন্তু টাকার ফেরত নেবে, বাকিদের কিন্তু নেবে না। তো এটাই লাস্ট আপডেট। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের মতামত। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আরও এরকম নতুন নতুন খবর পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.